ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটল উড়িষ্যায়। গতকাল রাতে উড়িষ্যার জাজপুর জেলার বারাবাটির কাছে জাতীয় সড়কের ওপর ফ্লাইওভার থেকে যাত্রীবাহী ওই বাসটি সোজা একেবারে নিচে পড়ে যায়। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাঁচজন যাত্রীর, আহত হয়েছেন কমপক্ষে বত্রিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী। জানা গেছে, উড়িষ্যার পুরী থেকে kolkata র দিকে আসছিল ওই যাত্রীবাহী বাস। জাজপুর জেলার বারাবাটির ফ্লাইওভার থেকে বাসটি নিচে পড়ে গিয়েছিল। বাস চালক কোনো কারণবশত বাসের নিয়ন্ত্রণ না রাখতে পারার ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। গতকাল রাতের এই ঘটনায় এলাকা জুড়ে একেবারে হুলুস্থুলুস কাণ্ড ঘটে যায়। ভয়াবহ এই বাস দুর্ঘটনা ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয়েছে পাঁচজন যাত্রীর। যারা আহত হয়েছেন তাদের মধ্যে বেশিরভাগই নাকি পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা। এছাড়াও কয়েকজন পশ্চিম মেদিনীপুর এবং দুই তিনজন কোচবিহারের বাসিন্দা বলেও জানা গেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার খবর পাওয়া মাত্রই রাজ্যের পক্ষ থেকে পাঁচটি ক্রিটিক্যাল কেয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন। উড়িষ্যার মুখ্যমন্ত্রীও মৃতদের পরিবারের জন্য আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করেছেন। উড়িষ্যা সরকারের পক্ষ থেকে গতকাল রাত থেকেই তৎপরতার সাথে উদ্ধার কাজ করা হয়েছে। গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে প্রশাসন।
ଦୁର୍ଘଟଣା ଏବଂ ଏଥିରେ ବହୁତ ଲୋକ ଗୁରୁତର ଆହତ ହୋଇଛନ୍ତି ଏବଂ ବହୁତ ପାଞ୍ଚ ଜଣଙ୍କର ମଧ୍ୟ ମୃତ୍ୟୁ ହୋଇଛି। ଆପଣ ଆସିଛନ୍ତି, ସ୍ପଟ ଦେଖୁଛନ୍ତି, କେମିତି କ'ଣ ଦେଖୁଛନ୍ତି?
ନିଶ୍ଚିତ ଭାବେ ଇଏ ଗୋଟେ ବଡ଼ ଦୁଃଖଦାୟକ ଘଟଣା। ପୁରୀରୁ ୱେଷ୍ଟବେଙ୍ଗଲ ଗଲାବେଳେ ବାରବାଟୀ ପାଖରେ ଆକ୍ସିଡେଣ୍ଟ ହେଇଛି। ପାଖାପାଖି ଚାଳିଶରୁ ଉର୍ଦ୍ଧ୍ୱ ପ୍ୟାସେଞ୍ଜର ଯାଉଥିଲେ। ତା ଦେହରୁ ବର୍ତ୍ତମାନ ସୁଦ୍ଧା ଯାହା ଆମେ ଖବର ପାଇଛୁ, ପାଞ୍ଚ ଜଣ ଡେଡ୍ ହେଇଛନ୍ତି ଏବଂ ବାକି ସମସ୍ତଙ୍କୁ ଜିଲ୍ଲା ପ୍ରଶାସନ ଧର୍ମଶାଳା ସି ଏସ୍ ସି ଆଣି କଟକ ମେଡ଼ିକାଲକୁ ରେଫର କରିଛନ୍ତି ଏବଂ ବାକି ସମସ୍ତେ ପେସେଣ୍ଟ କଟକ ଯାଇଛନ୍ତି। ଗଲା ପରେ ଜଣାପଡ଼ିବ ସେଠିକାର କ'ଣ ସ୍ଥିତି। ଏବେ ଯେଉଁମାନେ ବି ଇଞ୍ଜୁର୍ଡ଼ ହେଇଛନ୍ତି ବା ଯାହା ବି ହେଇଛି, ସମସ୍ତଙ୍କୁ ପ୍ରଶାସନ ଏବେ ହସ୍ପିଟାଲ ପଠେଇଛନ୍ତି। ତେଣୁ ସେଠି ଗଲା ପରେ ପୁଣି ଯାହା ନେକ୍ସଟ ଷ୍ଟେପ୍ ନେବେ ଏବଂ ପ୍ରଶାସନ ସେଥିରେ ସହଯୋଗ କରୁଛନ୍ତି। ଚେଷ୍ଟା କରୁଛୁ, ସମସ୍ତେ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥଙ୍କୁ ପ୍ରାର୍ଥନା କରୁଛୁ, ଯେଉଁମାନେ ବି ଯାଇଛନ୍ତି ହସ୍ପିଟାଲ ସମସ୍ତେ ଭଲରେ ଭଲରେ ଥାଆନ୍ତୁ।
ଯେ ଆପଣ ସରକାର ପାଖରେ ଦାବି କରିବେ ମୃତକମାନଙ୍କୁ ଗୋଟେ ଏକ୍ସଗ୍ରାସିଆ ଦିଆଯିବ ବୋଲି?
ଆଜି ପ୍ରଥମ ତ ଆକ୍ସିଡେଣ୍ଟ ହେଇଛି, ପ୍ରଥମ କାମ ହେଲା ଟ୍ରିଟମେଣ୍ଟ ହେବା। ପରବର୍ତ୍ତୀ ସମୟରେ ରାଜ୍ୟ ସରକାର ଯାହା ନିଷ୍ପତ୍ତି ନେବେ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।